হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখেন অগোছালো সংসার গুছগাছ করতেছে, দেখেন এর চিনেন নাকি?
না চিনে না, চিনে না।
হ্যাঁ, মানে রংপুর থেকে আসছে না বগুড়া থেকে আসছে, এই যে নার্সারি খোলার জন্য। দেখেন না, এই যে এইদিকে তাকাও একটু।
কাম করবানছি তো, আমি কামে ব্যস্ত।
হ্যাঁ, কামে ব্যস্ত দেখে তোর চেহারা দেখে নাও,
আজকের ভিডিও তুমি করো
অনেকে তো চিনবো না। কত রঙের ফুল গাছ লাগাইতাছে।
না। এটা একটা ধরেন আমার একটা শখের মধ্যে পড়ে ফুল গাছ লাগানো। বাড়ি ছোট থেকে, কিন্তু তারপরেও যদি কোনো জায়গায় যে ফুল গাছটা দেখুন মনে করবো যে ওই ফুল গাছটা আমার বাড়িতে থাক। যে জায়গায় যে রাত দেখি ওটাই ওই জায়গা থেকে। এই যে এইগুলো আনছি, এটা অনেক দূরে, এই দক্ষিণ এলাকা থেকে। তারপরে
দক্ষিণে বলতে ওই যে দান্তারা 50 ওইদিকে ওই এলাকার।
এই যে একটা আছে, এটা আনলাম জেঠার বাড়ি থেকে।
হ্যাঁ,
তারপরে এরকম অনেক আছে, ওই যে জবা ফুল,
এই যে দেখেন, এই যে ডান্সে জেঠার পাড়ার থেকে, এই যে কি গাছ গোটা, কি ফুল,
এটা জান কি গেলাম মাধবীলতা।
মাধবী লপাত্তা। ভালো করে আমরা নামও জানি। যে ফুল দেখেন, এই যে আর একটা আনছে জবা,
এই যে একটা জবা গাছ, এটা জবার একটা ডেল আনছি। এই জবাটা জানো ঠিক ঠিক এই যে এত বড়, এখানে এত বড় আমার হাতে আটকো না, একবার মনে হয় কাগজের ফুলের মতো দেখা যায় জবাটা।
কত বড় আত্রা দেখাও। ও দুই হাত লইবে, এক হাতে না আনলে।
তো জবা আছে, অনেক ধরনের জবা আছে, ছোট জবা, লাল জবা আছে, গোলাপি জবা আছে, তারপর লাল বড় জবা আছে।
এদিকে আসো,
আবার
এদিকে কে ওইদিকে।
হাই রে,
হ্যাঁ
আর এটা ওটা জানি কি, ওই যে একটা বললাম চন্দ্রমল্লিকা বোনা শেষ।
হ্যাঁ,
তারপরে মাধবীলতা দিলাম দুই পাশে দুইটা।
এই দেখেন কত ধরনের, এই যে এক ধরনের গাছে কি
এটা ঘাস ফুল, এটা ঘাস ফুল, এটা ধরো এটা হলো কালারটা সুন্দর, এটা অন্যরকম কালার একটা হয়,
একটা গোলাপি আছে, সাদা আছে।
এই কালারটা সুন্দর হয়।
যাই হোক, যখন ফুল ফুটে তখন দেখতে পারবেন, আমাদের যদি সাথে থাকেন।
কিন্তু সব ধরনের সাদা ডাব আছে, সাদাটা সব মিশিয়ে বুনু আর এখন তো ভালো দেখা যাবে না, যখন
আর ওই যে আমাদের সারের বালা দেখেন,
বুনমু তখন ভালো দেখা যাবে।
ওই যে ওইটা ওই জৈব সার পালা দিয়ে রাখছে।
জৈব সার দিমু।
আর এই যে ফুল গাছের বাগিচা, যত লাগে সার আমরা দেব। যদি আপনাদেরও লাগে জৈব সারের প্রয়োজন পড়ে যোগাযোগ করেন।
এই যে এই পাশে আছে যে মোরগ ফুল গাছ বললাম একটা,
কি ও মোরগ ফুল বাগিচা বলছো?
এটা জ্বালাইছে দেখি ওই জায়গায় জ্বালাইছে।
হুম,
তারপরে আবার শেষ মেশ গাঁদা ফুল গাছ বুনবো।
আচ্ছা বন্ধু থাকো। তো বেলায় কি কুলাইব?
না আজকে না হোক কাল কইব।
ও চলবে এই বর্ষা ভরা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
যে কদিন নাগে নাকবো।
তাই তবে মনের মতো বাগান করবা, মেনসে দেখে জানি কয় যে না এটা বাগান বাড়ি জানি বলে।
ফুল গাছের তলে, ফুল গাছের মধ্যে বসে বসে রান্নার যে মজাটা, এটা কি তুমি বুঝবা?
হ্যাঁ
তুমি বুঝবা না তো, তোমার রান্নারও কোনো ই নাই।
হ্যাঁ,
তুমি খালি ভেবে খেয়ে মজা, তুমি খালি ভেবে খেয়ে মজা।
হ্যাঁ,
আমার
মানে গ্রানে তো একটু আইলা যাইলা বাজবো, ফুলের গ্রান আর রান্নার গ্রান ওখান কোনটাই কোন কি বোঝা যাবে না, রান্না বেশি স্বাদ হইব গ্রান মিশে টিশে, বুঝতেছি না।
হ্যাঁ একটা একটা
রান্নার গ্রান যদি একটু কম হয়, ফুলের গ্রান মিশ্রিত হয়ে মনে হয় যে সব কিছুই ভালো হবে, তাই না?
অযত্নে সব নষ্ট হয়ে যাচ্ছে আমার অ্যালোভেরা গাছ একবার নষ্ট হয়ে গেল। যে বৃষ্টিতে এত বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে কি গাছগুলো ভালো থাকে?
ওই যে গুড়া পছন্দ রে, বৃষ্টির জল বাইজা বাইজা
এই যে সব নষ্ট হয়ে যাবেন সেটা, এটা আরো নিচমুখী দেন না।
অ্যালোভেরা, তাই না? বুনতাছ অনেকটি ময়রাও গেছে অ্যালোভেরার চারা।
হ ওই যে অ্যালোভেরা আরো আছে,
তা বুনতে থাকো সিরিয়াল বাবু। তোমার ইয়া আবার একটা বাড়ি রেখে দিয়ে হারতাম, কত ফুল গাছ বুনতে আরো কত কি করতে আরো দেখতাম, কিন্তু আমার ভাগ্য তো খারাপ। আমার বাড়ি হলো আশের খুবের নাগাল এক খাবলা। অনেকে এই যে মানে পারিবারিক সামান্য ঝগড়া লাগলে কয় যে আশের খুবে থেকে পাক পাক করে। আসলে আশের খুবেও অনেক কিছু করতে ইচ্ছা হয়, তাই এই যে এগুলো করবা নিছি।
এখন এদিকে অনেক বুনিয়ে বলে যে এটা নষ্ট হয়েছে, কি তাও বাঁচানো যায়
হ্যাঁ দেখো বাঁচতেও পারে ওটার যদি দম থাকে।
বাঁচে।
এগুলো আবার অন্য দিন ধরবে, আজকে বেলায় কুলাইব না। যেখানে অগসল আছে এই ফুল গাছ বাড়িটা বুঝাই, কিন্তু বাড়িটা ছোট্ট হয়, চারিদিকে খালি ফুল আর ফুল। এই যে দেখেন কাঠমালতি, ওই যে জবা, রঙ্গন, আরো গন্ধরাজ, নানান আইটেমের ফুল গাছ আছে, গন্তায় অনেক। এই যে রঙ্গন ফুলের বাহারটা দেখেন কি সুন্দর, প্রাণ জুড়িয়ে যায়। তাছাড়া ওই যেখানে আছে জবা গাছ, এখানে 2-3 রকমের জবা গাছ আছে। জবা ফুল অনেক ধরে, যে পূজা দেয় ভোলানাথের। এই যে দিকে এইটা জানি কি ফুল গাছ গইছে না, এই যে এটার দারুণ একটা গন্ধ হয় যে বেলি ফুল। এই যেটা ফুল ফুটে, এই যে ফুল ফুটছে, এই দেখেন কি গন্ধ, এটাও মন প্রাণ জোড়ানোর মতো গন্ধ। তবে যাই হোক, ফুল গাছ বুনে আবার যত্ন জোগাল আমি একটু বেশি করি
রে কত যত্ন করো,
না, জল টল কেরা দেয়,
জল দাও, শীতের দিনে জল দাও, এটাই করো খালি।
জল দেই। তারপরে ওই যে ওগুলার যে সাপোর্ট লাগে, মানে একটা সাপোর্ট লাগে না
শীতের দিনে জলটা দাও, ঠিক আছে। তারপরে তোমার ওই খোঁটা কারবার গুলো কয়দিন কইতে কয়দিন কইতে কইতে তারপরে
ও তো ওইটারই সাপোর্ট কইছি আমি। তারপরেও একটু সার লাগে, জৈব সার দেখাইলাম, অন্য কোনো সার দেওয়া না, জৈব সারই কিছু কিছু দেওয়া হয়। আসলে বাড়িটা যদি একটু বড় হইতো তাহলেও বাগান করে একটু শান্তি পাইতেন। যাই হোক, এনেই শখ মেরে আমরা ছোটো মোটো বাড়িতেই।
হয়েছে ঘুমাও, আমি গরু ঘরের জন্য।
হ্যাঁ, লাল হয়ে গেছে। এই যে যেদিকে জবা গাছ, সুন্দর জবা যেগুলা লাল টকটকা। কি এদিকে কাজ শেষ অনকর মধ্যে একটু পরে করবা না, গরু ঢরু ঘরে দিয়া, গরু ঘরে দিয়া।
ফুল গাছ ধরবো না আজকে
হ্যাঁ ওটি ধরে না, ওটি অনেক ঝামেলা। যাই হোক আরেকদিন ধরতে হবে ওটি। এইটি শেষ দেওয়ার নাকি তাই দেখো
এই নাই গাছের ঠেলটা ফালি বেঁচেছিলাম।
ভালো হয় না, এনে কল গাছ আছে।
এই যে না এই জায়গায় একটু ওই যে ওই গোবর সার দিয়ে এই জায়গায় একটু রেডি করে দিলে বিচিটা ফালাইলে ভালো হইতো।
আচ্ছা করণ যাবে না, ঠিক আছে।
জায়গায় এটা একটু কুবিয়ে দাও,
গরুটার বান্ধন নেবো না,
বেন দেন, তারপরে আমার রাতে দেন না।
হুম ঠিক আছে। তথাস্তু। সূর্যাস্তের সময়টা দেখতে খুবই ভালো লাগে। পশ্চিম আকাশে তাকাইলে কি সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। তাছাড়া চারোদিকে সন্ধ্যাকালে দেখতে খুব ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। এই যে গ্রামটা দেখেন, এদিকে ক্যামেরা ধরলে মনে হয় যে এই বাড়িগুলো ভাস বানাইছে জলের মধ্যে। এটা হলো পূর্ব পাশ, আর এটা হলো দক্ষিণ পাশ, আর এই যেটা দেখছেন পশ্চিম পাশ। আর এই যে পানা তো মনে হয় যে কতটুকু জায়গা জুড়ে যে আছে তা বলার বাইরে। বড়দাম বিখ্যাত পানার জন্যই। আর পাখিগুলো সব চলে গেছে যার যার বাসার দিকে। অনেক পাখি থাকে, তবে শীতকালে বেশি। ওই যে ওই পাড়া কেঁচার মাছের শোনা যায়। আর যে উত্তর পাশের বাড়িগুলো দেখেন কত দূর, অনেক দূর।